STLS সদস্যদের জন্য অনেক অনেক সমবেদনা। তো যাই হোক, STLS এই ওয়েবসাইটটা কিন্তু ভাই সম্পূর্ণভাবে স্ক্যাম করেছে। এই ওয়েবসাইটটা আর আপনাদের পেমেন্ট করবে না। অ্যান্ড STLS নিয়ে আমি কিন্তু বেশ কিছুদিন থেকে অ্যালার্ট ভিডিও করতেছি, আপনাদের সতর্ক করার চেষ্টা করতেছি যে STLS এই সাইটে আপনারা আর কাউকে আমন্ত্রণ জানিয়ে অন্যকে বিপদের মধ্যে ফেলবেন না। বাট আপনারা আমাকে অনেক অনেক কথা শোনাইছেন কমেন্টে অ্যান্ড অনেকে গালিও দিছেন, ভাই I don't care, এগুলো doesn't matter. But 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 আজকে কি হইলো, অ্যাটলিস্ট কিন্তু আপনাদের পেমেন্ট তারা অফ করে দিল। হ্যাঁ, এই ভিডিওটি দেখার পরে আপনারা সবাই অবশ্যই আমাকে একটি কমেন্ট করে যাবেন কে কত টাকা এখান থেকে লসের সম্মুখীন হয়েছেন অ্যান্ড কে কত টাকা এখানে লাভ করতে পেরেছেন। অ্যান্ড ভিডিওটি অবশ্যই লাইক করবেন যাতে করে ভিডিওটি আরও দশজনের কাছে যায় এবং তারাও যেন প্রমাণীকরণ উইন্ডোটি চালু না করতে পারে অ্যান্ড টাকাটি যেন সেভ রাখতে পারে নিজের কাছে। সো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন অ্যান্ড হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশান এবং পিন কমেন্টে দিয়ে রাখছি, আপনি সেখানে যুক্ত হয়ে যে কোনো ওয়েবসাইটের আপডেট সবার আগে পাইতে পারেন। STLS আজকে থেকে কিন্তু পেমেন্ট করার কথা ছিল, বাট STLS কিন্তু আজকে আর পেমেন্ট করতেছে না। কাল রাতে যে মিটিংগুলো হয়েছিল ওইখানে বলা হয়েছিল যে আজকে সকাল ছয়টা থেকে তাদের উত্তোলনটা দেওয়া হবে, সরি সকাল সাতটা থেকে। তো STLS এখন কিন্তু সকালে তারা একটা মিটিং পর্যালোচনা করতেছে অ্যান্ড সেইখানে তারা বলতেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এভরিওয়ান, এখানে নোটিশ দিয়ে দিছে তাদের নাকি হচ্ছে কেওয়াইসি আপডেট করতে হবে একদম সেম এস এ এ ওইটার মতো, অর্থাৎ তাদের আসল আইডি কিনা সেটা প্রমাণীকরণ করতে হবে অ্যান্ড এই জন্য তাদের হচ্ছে টাকা দিতে হবে। হ্যাঁ এভরিওয়ান, এইগুলো ফাঁদে আপনারা আর পা দেবেন না। এখানে আপনি এক টাকা কেন ভাই, এক পয়সাও যদি এখানে আবার ইনভেস্ট করেন আপনি কিন্তু এখানে আবারও লস খাইবেন। এক টাকাও এখানে দেওয়ার প্রয়োজন নেই অ্যান্ড STLS থেকে আপনি এক টাকাও আর উঠাইতে পারবেন না। অ্যান্ড প্রত্যেকের আইডি কিন্তু তারা ব্লক করে রাইখা দিছে, আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র হোম পেজ ব্যতীত কোনো পেজে কিন্তু কোনো কাজ করতেছে না, অর্থাৎ আইডি লক করে দিয়েছে। তারা বলতেছে যে তাদের এত টাকা দেওয়া দিলে তারা নাকি হচ্ছে আইডিটি আনব্লক করে দেবে, বাট ভাই এখানে কিন্তু জীবনেও তারা আইডি আনব্লক করে দেবে না। আমি কিন্তু এস এ এ ওয়ার্ক ওই সাইডের কিন্তু টিম লিডার ছিলাম, আমার রেফারেন্সে কিন্তু ভাই আড়াই হাজারের মতো টিম ছিল, বাট কিন্তু আমার ওইখানে কিন্তু তবুও কেওয়াইসি আপডেট করার পরেও কিন্তু আমাদের আইডি খুলে দেয় নাই। আর কথা হচ্ছে যে কেওয়াইসি আপডেট করার পরে কিন্তু আপনি এখানে মহা একটা বিপদে পড়তে পারেন। সেটা কি? সেটা হচ্ছে কেওয়াইসি আপডেট করার পরে আপনার বিকাশ, নগদ, রকেট এগুলার কিন্তু অ্যাক্সেস তারা নিয়ে নিতে পারে অ্যান্ড আপনার বিকাশ, নগদ, রকেট এগুলো কিন্তু অটোমেটিকলি হ্যাক হয়ে যেতে পারে।
আর কথা হচ্ছে যে STLS এই সাইটটা আপনাদের আর পেমেন্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের STLS এর একটা গ্রুপ। সো এই গ্রুপে আপনারা দেখেন তারা হচ্ছে এস এম এস ফরওয়ার্ড করতেছে যে প্রতিটি তহবিলের নিরাপত্তা নিশ্চিত করার জন্য STLS আনুষ্ঠানিকভাবে বাইশে জুন এত বাংলাদেশ সময় সকাল সাতটায় অ্যাকাউন্টের আসল নাম প্রমাণীকরণ উইন্ডোটি খুলছে। বাট ভাই এইখানে আর কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না, আর ওই আশাটি ছেড়ে দেন। অ্যান্ড আমি আপনাদের আরও আগে বলেছি যে রবিবারে STLS payment করবেন না, বাট দেখেন ভাই STLS কিন্তু স্ক্যাম। এখানে আপনাদের কাছে ভাই রিকোয়েস্ট, যা টাকা লস করছেন করছেন, এইখানে আর আপনারা এই যে প্রমাণীকরণ উইন্ডোটি চালু করতে গিয়ে আপনারা আর টাকা নষ্ট করেন না ভাই, এমনি অনেক টাকা আপনারা এখানে লস খাইছেন। অ্যান্ড কথা হচ্ছে যে আপনারা আর অন্য কেউ এইখানে এই যে প্রমাণীকরণ করতে ইন্সপায়ার করবেন না, অ্যান্ড আপনিও এখানে প্রমাণীকরণ করবেন না। আর যদি ভাই আপনার বেশি টাকা থাকে তাহলে আপনি করতে পারেন, পুরো টাকা লস খাবেন, এটা আমি আপনাকে গ্যারান্টি দিলাম। তো এভরিওয়ান STLS scam করছে অ্যান্ড হচ্ছে এটা আমাদের সবার জন্য একটা দুঃখজনক ঘটনা। সো আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।